দেশের সবচেয়ে বড় বিয়েবাড়ির সাক্ষী থেকে গেল ভারতবাসী। কথা হচ্ছে anant ambani এবং radhika merchant এর বিয়ে নিয়ে। প্রশাসনিক ক্ষেত্র থেকে শুরু করে ক্রিকেট বিশ্ব, আন্তর্জাতিক মানের শিল্পীরা, হলিউড থেকে বলিউডের তাবড় তারারা উপস্থিত ছিলেন এই হাই ভোল্টেজ বিয়েতে। এই বিয়েতে আমন্ত্রণ পেয়েছিলেন বাংলার একাধিক শিল্পীরাও। আজ editorji বাংলার পর্দায় এক ঝলকে রইল বং ব্রিগেডের সেই ছবি। আম্বানিদের বিয়েতে উপস্থিত ছিলেন টলিউডের একাধিক তারা। সস্ত্রীক বিয়েবাড়িতে গিয়েছিলেন যশ দাশগুপ্ত। কালো শেরওয়ানিতে সেজেছিলেন যশ। নুসরাত পরেছিলেন একটি শ্বেতশুভ্র লেহেঙ্গা, সঙ্গে পেয়ার করেছিলেন কুন্দনের জুয়েলারি। উপস্থিত ছিলেন রাইমা সেন, রিয়া সেন। মায়ের শাড়ি তাঁত বেনারসিতে তাক লাগিয়েছেন বং বিউটি রাইমা সেন। ছিমছাম শাড়ি আর টিপেই তিনি যেন অপরূপা, সঙ্গে গলা ভরা নেকপিস। বাহারি এক লেহেঙ্গা পরে চুল খোলাই রেখেছিলেন রিয়া। মেকআপ ছিল ছিমছাম। অনেকদিন পর দুই বোনকে এক ফ্রেমে দেখার সুযোগ হলো দর্শকদের। রিসেপশনের একদম শেষের দিকে হাজির হয়েছিলেন শাশ্বত চট্টোপাধ্যায়। একেবারে বাঙালি সাজেই পার্টিতে পৌঁছেছিলেন অভিনেতা। পরনে ছিল সাদা ধুতি পাঞ্জাবি। চোখ জোড়ানো সাজে পার্টিতে স্পটলাইট কেড়েছেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র। সোনালি থ্রি ডি গাউনে তাকে অপূর্ব দেখিয়েছে। প্রেমটেম খ্যাত নায়িকা সুস্মিতাও ডাক পেয়েছিলেন বিয়ে বাড়িতে। এদিকে আম্বানিদের নিমন্ত্রণ রক্ষা করতে বিয়ের দিনই একটিবার মুম্বাই ঢু মেরে এসেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিরচেনা সেই সাজেই তিনি পৌঁছেছিলেন হাই ভোল্টেজ এই বিয়ে বাড়িতে।